এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি যাদের তৈরি করা হয়েছে মানবতার কল্যাণে। মানবতার কল্যাণে তোমাদের সৃষ্টি করা হয়েছে। তোমাদের কাজ হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবা এবং অন্যায় কাজ থেকে বাধা দিবা। এই জন্য আপনি যদি মনে করেন আমি সৃষ্টির সেরা হব, আমি আশরাফুল মাখলুকাত হব, আশরাফুল মাখলুকাত পরিচয় দিতে পারবেন তখন আপনি মানবতার কল্যাণে কাজ করতে পারবেন। যখন আশরাফুল মাখলুকাত পরিচয় দিতে পারবেন তখন আপনি সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজে বাধা দিতে পারবেন। যখন বর্তমানে আমাদের মানসিকতায় এটা নাই, সৎ কাজের আদেশ দেওয়া অন্যায় কাজে বাধা দেওয়ার প্রবণতা এত বেশি কমে গিয়েছে। আল্লাহর হাবিব বললেন, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার খুলুকানি মিন খুলুকিল্লাহ, ফামান নাসারাহুমা নাসারাহুল্লাহ ওয়া মান খাযালাহুমা খাযালাহুল্লাহ। সৎ কাজের আদেশ দেওয়া এবং অন্যায় কাজে বাধা দেওয়া, এই দুইটা গুণ মূলত আল্লাহ তাআলার গুণ। এই দুইটা কাজ মূলত আল্লাহ তাআলার কাজ। কারণ হালাল পথে চলো, নামাজ পড়ো, রোজা রাখো, হারাম খেও না, মানুষকে কষ্ট দিও না, জুলুম করো না, এই আদেশ এবং নিষেধ সবার আগে আমাদেরকে যিনি করেছেন তিনি কে? তাইলে এই কাজ মূলত আল্লাহর কাজ। এজন্য রাসূল বললেন, দুনিয়াতে এই কাজগুলো যারা নিজেরা করে তারা কেমন যেন আল্লাহর কাজগুলো করে নেয়, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তাদের যাবতীয় মান সম্মান এবং ইজ্জত মর্যাদাও বাড়িয়ে দেয়। আর দুনিয়াতে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কাজের বিরোধিতা করে, সৎ কাজের আদেশদাতা এবং অন্যায় বাধা দেওয়ার বিরোধিতা করে, ওয়ামান খাযালাহুমা খাযালাহুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মান মর্যাদা কমিয়ে দেয়। এজন্য আমার ভাইয়েরা, সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজে নিষেধ, এটা আমাদের অন্যতম বড় একটা দায়িত্ব। এই দায়িত্বে যদি আমরা গাফিলতি করি, সমাজের ভারসাম্যতা নষ্ট হয়ে যাবে, সমাজের ইনসাফ নষ্ট হয়ে যাবে, সমাজে ধীরে ধীরে খারাপ মানুষ তৈরি হবে। এই যে আমরা বলি ছেলেরা খারাপ হয়ে গেছে, মানুষ খারাপ হয়ে গিয়েছে, কথা শোনে না। মানুষ খারাপ হয় আবার কিভাবে? আমাদের কিছু ব্যর্থতা এবং দুর্বলতার কারণে সমাজের মানুষ মূলত খারাপ হয়।
আপনি নামাজ পড়ছেন, এশার নামাজ, এশার নামাজের পরে আপনি যাচ্ছেন আপনার বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার সময় আপনি দেখলেন আপনার ঘরের পেছনে দুই যুবক বসে বসে বিড়ি খাচ্ছে। এই দৃশ্যটা আপনি দেখলেন, চিন্তা করলেন যুবক মানুষ খাচ্ছে, একটু খাক, আমি আবার কি বলবো। আপনি কিছু বললেন না, আপনি নামাজ পড়ে সোজা বাড়িতে ঢুকে গেলেন। দ্বিতীয় দিন দেখলেন আবার একই দৃশ্য, আপনার বাড়ির পেছনে দুইজন বসে বিড়ি খাচ্ছে, কিছুই বললেন না, প্রতিবাদ করলেন না। এবার দুই দিন প্রতিবাদ না করার পরে তৃতীয় দিন দেখবেন এই দুই বিড়িখোরের সাথে আরো দুই তিনটা এসে যোগ দিছে, ঠিক কিনা? আরো দুই তিনজন সেখানে এখন আড্ডার মজমায় যোগ দিছে। এবার আপনি 3-4 দিন যাওয়ার পরে তখনও প্রতিবাদ করলেন না, কিছুই বললেন না। এক সপ্তাহ যদি এভাবে চলতে থাকে তখন দেখা যাবে আপনার ঘরের পেছনে এখন আর 2, 4, 5 জন না, 8-10 জন বৈশা গেছে, যারা এখন বিড়ি বাদ দিয়া গাঞ্জাও খাচ্ছে। আছে না নাই? আপনি যদি প্রথম দিন প্রতিবাদ করতেন, দ্বিতীয় দিন এই পর্যন্ত আসার সাহস আর তারা পেত না। কিন্তু প্রথম দিন প্রতিবাদ না করার কারণে ধীরে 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 আপনার নীরবতার কারণে মূলত এই অপরাধ প্রবণতা বেড়ে গেছে। সমাজে অপরাধী একদিনে তৈরি হয় না, সমাজের অপরাধী তৈরি হয় সমাজের ভালো মানুষের চুপ থাকা এবং নীরবতার কারণে। আমার ভাইরা, এই জন্য অন্যায় দেখলে নীরব থাকা যাবে না, অন্যায় দেখলে চুপ থাকা যাবে না, প্রতিবাদ করা লাগবে। প্রতিবাদ যদি না করেন, অন্যায়কারীদেরকে রব্বুল আলামিন যখন শাস্তি দিবেন, আল্লাহ তাআলা সেই শাস্তির মধ্যে আপনি যদি নীরবতা পালনকারী হন, আপনারাও সেই শাস্তির মধ্যে অন্তর্ভুক্ত করে নেবেন। বনি ইসরাইলের একটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করতে চাইলেন। আল্লাহর হাবিব বলেন, জিবরিল আমিনকে একদিন আল্লাহ বলেন, জিবরাইল যাও, বনি ইসরাইলের এই এলাকাটা ধ্বংস করে দাও, এই এলাকার মানুষগুলো খারাপ হয়ে গিয়েছে। জিবরিল আমিন আসলেন, ধ্বংস করবেন। শাদীদুল কুওয়াহ জিবরিল আমিন পুরো এলাকা ধ্বংস করবেন। পুরো এলাকা ধ্বংস করতে আসার সময় দেখলেন এলাকার মধ্যে ছোট্ট একটা মসজিদ। এখন মসজিদ যেহেতু আছে, তার মানে এক দুইজন নামাজি থাকলেও থাকতে পারে। জিবরিল আমিন মসজিদের কাছে গিয়ে দেখতে চাইলেন, দেখি মসজিদে কেউ আছে নাকি। যাওয়ার পরে দেখলেন মসজিদের মধ্যে এক আল্লাহর বান্দা বসে বসে জিকির করতেছে। জিবরিল আমিন অবাক হয়ে গেলেন। জিবরিল আমিন ওই ব্যক্তির কাঁধের আমলনামাটা একটু স্ক্যান করলেন, চেক করলেন, দেখি কি অবস্থা। আমলনামা দেখে জিবরাইল আমিন আরো অবাক। এবার আল্লাহর দরবারে আবার চলে গিয়েছে। আল্লাহর কাছে জিবরিল আমিন গিয়ে বলে, আয় আল্লাহ, ইন্না ফীহিম আবদাকা ফুলান, আয় রব্বে কারীম, আপনি তো আমাকে এই জনপদটা ধ্বংস করার জন্য পাঠালেন, আমি জনপদ ধ্বংস করব ঠিক আছে, তবে আমি দেখলাম হঠাৎ করে একটা মসজিদ, সেখানে একজন ব্যক্তি আপনার জিকির করছে, এত বেশি জিকির করছে, এত বেশি জিকির করছে, তার কাঁধের আমলনামা চেক করার সময় আমি দেখলাম সারা জীবনে চোখের পলক পড়তে যতটুকু সময় লাগে, লাম ইয়াসিক তরফাতাইন, জীবনে এতটুকু সময়ও আপনার জিকির থেকে নিজের গাফেল রাখে নাই। তাহলে আমাদের চাইতে আমলের দিক থেকে তার আমল বেশি না কম? বেশি না কম? এবার জিবরিল আমিন বলে, আয় আল্লাহ, আপনি তো তার ব্যাপারে আমার আলাদা কোনো দিক নির্দেশনা দেন নাই, আপনি যদি বলেন আমি তাহলে মেহেরবানি করে তারে অন্য কোনো এলাকায় নিরাপদে নিয়ে যাব, তারপরে এলাকাটা ধ্বংস করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, আকলিবহা আলাইহি ওয়া আলাইহিম, ও জিবরাইল, আমি কোন স্বার্থপর মানুষের জন্য জান্নাত বানাই নাই। পুরো এলাকার মানুষ খারাপ কাজ করছে, এলাকার মানুষ জুলুম করছে, অন্যায় করছে, অশ্লীলতার মধ্যে ডুবে গিয়েছে, আর তুমি তখন মসজিদের মধ্যে বসে বসে একা একা জিকির করবা, একা একা জান্নাতে যাওয়ার চেষ্টা করবা। পুরো এলাকার মানুষ জাহান্নামের দিকে হাঁটছে, তুমি তাদেরকে সতর্ক করো না, অন্যায় বাধা দাও না, সৎ কাজের আদেশ দাও না, একা একা শুধু জান্নাতে যায় কাঁঠাল খাবা। এত বড় স্বার্থপরের জন্য জান্নাত বানাই নাই, বরং জিবরাইল ওই স্বার্থপর বান্দা যে শুধু নিজে নিজে ভালো আমল করেছে, সমাজের মানুষকে দাওয়াত দেয় নাই, অন্যায় থেকে বাধা দেয় নাই, তুমি তোমার ধ্বংসযজ্ঞের কাজটা যখন চালাবা তখন এই স্বার্থপর ইবাদতকারী বান্দার মাথার উপর থেকেই শুরু করবা। আমার ভাইরা, এটা হাদিস, বানানো কথা না। তাহলে আমাদের সমাজের পরিস্থিতি কি? বর্তমান সমাজে যদি অন্যায় হয়, জুলুম হয়, অত্যাচার হয়, তাইলে অশ্লীলতা যারা করে, জুলুম যারা করে, হারাম কাজ যারা করে, আল্লাহ তাআলা যদি তাদের পাপাচারের কারণে কোন গজব দেয়, আমরা ভালো মানুষেরা যদি চুপ করে থাকি, তাদেরকে বাধা না দিই, ওই গজবের মধ্যে আমরাও তো শামিল হয়ে যাব, ঠিক কি না? আমি বোধহয় কালেকশন পারিনি, রুমাল ছেড়ে দেন। না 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 না, 11টা 12 বেজে গেছে, আমি শেষ করে দিচ্ছি, আপনারা কালেকশন করে ফেলেন।
আমার ভাইরা লক্ষ্য করেন,
আমি কিন্তু বেশি ছেড়ে দেব না, যদি বেশি নাও আসে আমি ছেড়ে দেবো, আপনারা বিকল্প প্রস্তুতি নেন।
আমার ভাইরা লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন, বান্দা আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিল্লাযীনা আমানু। ওই ইমানদারেরা শুনে নাও, এমন একজন রাসূল আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দিলাম, যে রাসূল তোমাদের মধ্য থেকে আগত। ইয়া'মুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। যে রাসূল তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতে বলে, অন্যায় কাজে বাধা দিতে বলে, তোমাদের জন্য হালাল বস্তুসমূহকে বৈধতা দেয় এবং হারাম বস্তুসমূহকে অবৈধতা দেয়, নিষেধ করে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ আমাদেরকে শুনিয়ে দিলেন। ড্রোন পাঠায়, বিমান পাঠায়, ফাইটার জেট পাঠায়, ডলার পাঠায়, অস্ত্র শস্ত্র সব পাঠায়। আর একমাত্র মুসলমান পৃথিবীতে এমন এক জাতি যারা শুধুমাত্র তাদের বন্ধুর কল্যাণের জন্য দোয়াই করে, দোয়াই করে, দোয়াই করে, কিন্তু কিচ্ছু করে না, কিছুই করে না, খালি দোয়াই করে। কিন্তু আমার ভাইয়েরা, শুধুমাত্র দোয়া করার দ্বারা আমাদের কাজ শেষ হবে? লক্ষ্য করেন, মুসলমান যদি আজ 200 কোটি মুসলমান যদি আজ হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে যায়, সব বাদ দেন, ফিলিস্তিনের পাশে যে মুসলমান দেশগুলো রয়েছে, জর্ডান, মিশর, সিরিয়া, ইয়েমেন, সৌদি আরব, ওই পাশে তুরস্ক, এই মুসলিম বিশ্বগুলো যারা তুলনামূলক কাছাকাছি রয়েছে, তারা যদি একত্রিত হয়ে দাঁড়িয়ে যায়, আমরা শুধু দোয়া করি, বাংলাদেশের বক্তারাও দোয়া করে, হুজুররাও দোয়া করে, আমিও দোয়া করি, আপনারাও দোয়া করেন, আব্দুর রহমান আর সুদাইস তিনিও দোয়া করে, সব দোয়া করে, কিন্তু কার্যত জিহাদ করার মতো কেউ এগিয়ে যায় না।
কিন্তু ওই যে
আমেরিকা শুধু কথার কথা বলে না, শুধু দোয়া করে না।